জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা এই অধ্যায়ের নবম দিন পাঠ করব, 450 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 292। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি পুথিকার ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন যে যিনি সৃষ্টি গতি কর্মে মতি যার দয়ায় হয়ে থাকে, যার দয়া বিনা অন্য কোনো কিছু সম্ভব হয় না, যার সমস্ত শরীরটাই দয়া দিয়ে তৈরি, শিবময় সনাতন পুরুষ যিনি প্রধান, আমাদের বুদ্ধিদোষে যাকে আমরা ঠিক মতো করে চিনতে পারিনি, দেখতে পারিনি, তার কাছে প্রার্থনা করেছেন, বুদ্ধিদোষে যারে নাহি দেখি, বুদ্ধিদোষে নাহি দিল দেখিতে নয়নে, শিবময় সনাতন পুরুষ প্রধানে, হেন বুদ্ধি হতে মুক্ত কর প্রভু বর, দীনবন্ধু দীননাথ দয়ার সাগর। আমাদের এই যে হীন বুদ্ধি, যার জন্য আমরা ঠাকুরকে দেখতে পেলাম না, চিনতে পেলাম না, বুঝতে পারলাম না, এই বুদ্ধি থেকে আমাদেরকে মুক্ত করো ঠাকুর, এই প্রার্থনা করেছেন। তারপরেও দেখবো আজ আমরা পাঠ করব সেই হীন বুদ্ধি দিয়ে আমরা কি কি করতে পারি এবং সেখান থেকে কেন মুক্তি চাই। পুনঃ এই বুদ্ধি লয়ে নরের উন্নতি, বিমানে উড়ায় রথে শূন্য করে স্থিতি, বুদ্ধি বলে পলে চলে যোজনের পথ, রাখে হাতে পঞ্চভূতে লিখাইয়া খত, ধরণীর দুই প্রান্তে বসি দুই জনে, পরস্পর কয় কথা কত রেতে দিনে, অলঙ্ঘ সাগর পারে করে অধিকার, জলের উপরে নিচে বিপণী বাজার, নানাবিধ ভাষা নানা শাস্ত্র আলাপনা, দেশে বিদেশেতে বেড়ে যশের ঘোষণা, নৃপতি মুকুট সহ স্বর্ণ সিংহাসন, কোষাগার পূর্ণ নানা নিধি রত্ন ধন, নামে দাপে কাঁপে জম তালপত্র প্রায়, কথায় মানুষ মারে কথা বাঁচায় কথায়, বৃহত্তম কায় পশু কথা শুনে চলে, বাঘে মৃগে একসঙ্গে মহারঙ্গে খেলে, কুরূপে স্বরূপ মিলে অঙ্গ অঙ্গহীনে, বোবা যে বা কয় কথা কালা শুনে কানে, বুদ্ধিতে কতই করে কহা মহাদায়, বিধির বিধান লিপি সাগরে ডুবায়, ছাড়মান খ্যাতি ধনে ছাড়মান খ্যাতি ধনে প্রলোভিত করি, ডুবায় অকুল জলে মানুষের তরি, হেন বুদ্ধি হতে রক্ষা কর ভগবান, দুর্গতি তারক প্রভু কল্যাণ নিধান।
এই রকম বুদ্ধি থেকে হে প্রভু, হে ভগবান, আমাদেরকে রক্ষা করো। তুমি দুর্গতি তারক প্রভু, তুমি কল্যাণ নিধান, তুমি আমাদেরকে এই রকম বুদ্ধি বলতে পুথিকার এখানে যাবতীয় জাগতিক উন্নতিমূলক বুদ্ধির কথা বলেছেন। যে বুদ্ধি আমাদেরকে ঈশ্বরের পথ থেকে দূরে রাখে, কিন্তু বাকি সমস্ত কিছু জাগতিক যে সুখ স্বাচ্ছন্দ্য, দূর দূরান্তে খুব দ্রুত যাতায়াত করা, কথা বলা এবং অন্যান্য সমস্ত কিছু যশ মান প্রতিপত্তি এইসব এনে দেয়, সেই বুদ্ধি কিন্তু ঠাকুর থেকে দূরে সরিয়ে রাখে। এই রকম বুদ্ধি থেকে আমাদেরকে দূরে করো ঠাকুর, তুমি আমাদের দুর্গতি নাশ করো। এইখানে মন যদি প্রশ্ন করো মোরে, কি লয়ে চলিবে জীবে বুদ্ধি বল ছেড়ে। এইবার পুথিকার বলছেন যে এই যে জাগতিক বুদ্ধি, এইগুলোকে যদি ছেড়ে দেয় তাহলে জীব কি নিয়ে চলবে? শুনো তবে কই কথা, কথার উত্তর, অবিদ্যা তোষিনী বুদ্ধি পায়ে তার গড়। এই যে জাগতিক সমস্ত উন্নতির জন্য দৌড় ঝাঁপ করা এবং এই যে বুদ্ধিগুলো, এই সমস্তগুলি হচ্ছে অবিদ্যা তোষণী বুদ্ধি। এগুলো অবিদ্যা, যেগুলো প্রকৃত বিদ্যা বা ঈশ্বরীয় পথ, সেই থেকে দূরে সরিয়ে দেয়। ধন মান যশ আশা যে বুদ্ধিতে আনে, অবিদ্যা তোষিনী বুদ্ধি তাহারে বাখানে। এই যে বুদ্ধি যেটা ধন মান যশ এই সব আনে, তাকেই অবিদ্যা বুদ্ধি বলে বা অবিদ্যা তোষণ বুদ্ধি বলে। এর থেকে ঠাকুর আমাদেরকে দূরে রাখো। মহান ইহার শক্তি সৃষ্টির ভিতরে, ভগবান বিনা ইহা সব দিতে পারে। এটি জগতের সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি সব দিতে পারে, শুধুমাত্র ভগবান ছাড়া। উজ্জ্বল ঐশ্বর্যে মুগ্ধ করে ত্রিভুবন, সৎপথ অন্তরালে রাখি আচ্ছাদন। সৎ অসৎ এক বুদ্ধি, সৎ অসৎ দুই এক বুদ্ধির ভিতর, সৎবুদ্ধি নামে যার পরম সুন্দর। অসতে অবিদ্যা তুষ্ট করে দিবা রাতি, সতে সদা জালে হৃদে অনুরাগ বাতি। মহান আনন্দময় পরম ঈশ্বর, একমাত্র এই সৎবুদ্ধির গোচর। সৎবুদ্ধি বিনা পথে রক্ষা আশা নাই, মাগিয়া চাহিয়া লহ শ্রীপ্রভুর ঠাই। এক বুদ্ধি কিসে হয় দ্বিবিধ প্রকার, জিজ্ঞাসিলে মন যদি শুনো সমাচার। ফটিকের ধর্ম নষ্ট ধরা পরশনে, পুনশ্চ ফটিক হয় ভাস্করের টানে। ধরায় কি শূন্যে দেখো সেই এক জল, গুণে ভিন্ন হেথা সেথা সমল বিমল। প্রভু ভক্ত ভবনাথ সৎবুদ্ধি গুণে, পরের ব্যঙ্গোক্তি কানে আদতেও না শুনে। থাকে আপনার ভাবে না হয় চঞ্চল, ভক্তের চরিত কথা শ্রবণ মঙ্গল।
এইখানেই এইবার পুথিকার বলেছেন সদসৎ এই দুই বুদ্ধির কথা। এক হচ্ছে সৎবুদ্ধি আর হচ্ছে অসৎ বুদ্ধি। সৎবুদ্ধিতে কি করে না, সৎবুদ্ধি পরম সুন্দর ঈশ্বরীয় যে অনুরাগ, এই সৎবুদ্ধি আনতে পারে। একমাত্র এই সৎবুদ্ধি ঈশ্বর গোচর করতে পারে, ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারে। সৎবুদ্ধি ছাড়া জীবের আর অন্য কোনো আশা নেই। তাই প্রভুর কাছে, ঈশ্বরের কাছে, ঠাকুরের কাছে এই সৎবুদ্ধি আমাদেরকে চেয়ে নেওয়া দরকার। এই যে ভবনাথ, যিনি অল্প বয়সে ঠাকুরকে চিনেছিলেন, তার ওই সদ্বুদ্ধির গুণেই হয়েছিল। তাই তিনি তার আত্মীয় স্বজন বা পরিবার প্রতিবেশীর কথা মোটেও কানে তোলেননি, তাদের ব্যঙ্গোক্তি কানে তোলেননি। তিনি তার নিজের ভাবে অচঞ্চল হয়েছিলেন। পরের ব্যঙ্গোক্তি কানে আততে না শোনে প্রভু ভক্ত ভবনাথ সৎবুদ্ধি গুণে। থাকে আপনার ভাবে না হয় চঞ্চল, ভক্তের চরিত কথা শ্রবণ মঙ্গল। আপনার ভাবে থাকতে হবে, কোনো মনকে চঞ্চল করলে চলবে না। সৎ অসৎ এই বিচারবোধ আসতে হবে। ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে, ঠাকুর আমাদেরকে সৎ বুদ্ধি দাও। জয় ঠাকুর।